আমরা কোভিড নাইন্টিনের সময় লক্ষ্য করেছি সারা বিশ্বব্যাপী লকডাউন এবং কোয়ারেন্টাইন মেনটেন করার জন্য বোঝানো হচ্ছে। কোভিড নাইন্টিনের সময় এক টিভি চ্যানেল আমার বাসার ওখানে গিয়েছিল, তারা যা বলছে, ভাই আমরা আসছি একটা অমুক টিভি থেকে, ক্যামেরা ধরতেছি, আপনি একটু মানুষকে বলেন যেন সবাই ঘন ঘন হাত ধোয় এবং প্রত্যেকবার যেন বিশ সেকেন্ড করে হাত ধোয়। তাই বললাম বিশ সেকেন্ড কেন ভাই? বলে ডাক্তারদের নির্দেশনা আছে, আমি এত কিছু বলতে পারবো না, আপনি বলেন বিশ সেকেন্ড। তো আমি বললাম ভাই আপনি বিশ সেকেন্ড হাত ধোয়ার গুরুত্ব বুঝছেন দুই হাজার একুশ বাইশের কোভিড নাইন্টিনের এই সময় বা আরও আগের উনিশ বিশের কোভিড নাইন্টিনের এই সময়। কোভিড নাইন্টিন আসার পাঁচ বছর আগেও আপনার ডাক্তার গবেষকরা কেউ পৃথিবীর কোথাও বলে নাই যে হাত বিশ সেকেন্ড ধরে ধুইতে হবে, বাট এখন বলতেছেন, এই জীবাণু থেকে মুক্তি লাভের জন্য বলতেছেন। আপনি কি জানেন আমার রাসূল দিনে কমপক্ষে পাঁচবার আমাকে দুই হাতের কবজি, যতটুকু আপনার ডাক্তাররা কোভিড নাইন্টিনের সময় ধুইতে বলে এতটুকুই তিনবার করে ধুইতে বলেছেন, তিনবার করে, এবং আঙ্গুলের চিপাগুলোকে খেলাল করার নির্দেশ করেছেন। কোভিড নাইন্টিনের সময় আপনার ডাক্তাররা যে কথাটা এখন বিপদের পড়ে বলতেছেন সেটা বিপদ আসার আগে আমার নবী রাসূল বলে রেখেছেন। ভাইরা আমার, লকডাউনের যে বিষয়টা এটা তো আরো ইন্টারেস্টিং। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো শহরে যদি, কোনো এলাকা যদি মহামারী ছেয়ে যায় তখন সে কেউ যেন সে শহর থেকে বের না হয় এবং বাহির থেকে কেউ যেন সেখানে প্রবেশ না করে। আপনি হাদিসের পাতা খুলেন, পনেরোশো বছর আগে তিনি বলে গেছেন। এখন আমরা বিপদে পড়ার পর সেটার উপর আমল করছি, হয়তো গবেষণা করে গবেষকরা বের করছেন, আমি বলছি না বিজ্ঞানীরা হাদিস দেখে এটা বলেছেন, হয়তো বিজ্ঞানীরা তাদের মতো করে আবিষ্কার করে স্বাস্থ্য বিশেষজ্ঞগণ গবেষকগণ তারা হয়তো আমাদেরকে সচেতন করেছেন, বাট আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ রেখে গেছেন সেটার উপর আমল করলে আপনার সব সংকটের সমাধান আপনি ওখানেই পাবেন। এই জন্য ভাই আমরা সিরাত জানার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সিরাত সমাধান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে তার সিরাতে যে অত্যন্ত পরিষ্কারভাবে আছে সেটার বহু উদাহরণ আমি পেশ করতে পারবো, কিন্তু আমি সেটা আর দীর্ঘায়িত করছি না, আমি এখানে শেষ করতে চাচ্ছি। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই যে আপনারা প্রত্যেকে আজকে এই মসজিদ থেকে নিয়ত করে যাবেন। কি নিয়ত? আজকে মসজিদ থেকে আপনারা এই নিয়ত করে উঠবেন যে ইনশাআল্লাহ আমি মৃত্যুর আগে অন্তত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ, সেটা মাওলানা আকরাম খাঁ লেখা সিরাত গ্রন্থ হোক, সেটা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির সিরাতে মুস্তফা হোক, সেটা আপনার সমকালীন পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সিরাত গ্রন্থগুলোর অন্যতম আর রাহিক আল মাখতুম, যেটার বাংলা অনুবাদ হয়ে গেছে, অনেকগুলো প্রকাশন অনুবাদ করেছে, অথবা ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত নবী রহমত সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির লেখা, অথবা আরও যত সিরাত গ্রন্থ আছে, যে কোনো একটা কমপ্লিট সিরাত গ্রন্থ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবার তাকে আমরা অধ্যয়ন করে অন্তত শেষ করব। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। একটা সিরাত গ্রন্থ তো কারা কারা পড়বেন ইনশাআল্লাহ হাত তোলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করেন। ভাইরা আমার, এক ঘন্টা আধা ঘন্টার ওয়াজ বা দশ মিনিট বিশ মিনিটের ওয়াজ, এটার চাইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ পড়াটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আমার জীবনে সবচেয়ে বেশি যে বই পড়েছি তার নাম হলো, কোরআনের পরে সবচেয়ে বেশি বই পড়েছি সিরাত গ্রন্থ। এক একটা সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত দুইবার, চারবার, পাঁচবারও পড়েছি। খুব বেশি বই পড়ার অভ্যাস আমার নাই, কিন্তু এরপরে সিরাত গ্রন্থ বারবার পড়েছি। এখনো মনে চায় প্রতিদিন একটু একটু করে যদি সিরাত পড়তে পারতাম। এই জন্য ভাইয়ের আমার, আপনি যদি আপনার ইমানের ইমানের মিটার তরতর করে উপরের দিকে উঠছে, এটা যদি আপনি আঁচ করতে চান, অনুভব করতে চান, তাহলে তার সবচেয়ে সহজ উপায় হলো সিরাত পড়া, সিরাত জানা। এই এক ঘন্টা বা দুই ঘন্টার এই আয়োজন আলোচনা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার জন্য যথেষ্ট না ভাই। এটার জন্য তাকে জানার জন্য, তাকে পাঠ করার জন্য, পুনর্পাঠ করার জন্য আমাদের লম্বা সময় নিয়ে ধারাবাহিকভাবে আমরা তার জানার জন্য বইগুলো পড়তে হবে। বা সিরাতকে কেন্দ্র করে অনেক ভিডিও সিরিজ আছে, অনেক স্কলারদের অনেক ভিডিও সিরিজ আছে, অনেক ওলামায়ে কেরামের অনেক হালাকা আছে, অনেক মজলিস আছে। ধারাবাহিকভাবে সেই মজলিসগুলোতে হাজির হয়ে বা সেগুলো শুনেও আমরা সিরাত জানতে পারি, কিন্তু জানতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে নিজেদের জীবনকে সাজাবো তো ইনশাআল্লাহ। ইনসাফ, ন্যায় বিচার আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে করতে হবে। আমি যখন কোনো মন্তব্য করব, এমনকি কাউকে কোনো কথা বলবো, আমি কতটা ভলিউমে বলতেছি, ভলিউমটা একটু বেশি হয়ে গেল কিনা, সেখানেও বিচারের, ন্যায় বিচারের প্রশ্ন আছে প্রত্যেকটা ক্ষেত্রে। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিন যেই আল্লাহর টেকনোলজি, আল্লাহর যে সিস্টেম, সেটা দিয়ে আমাদেরকে যেভাবে আল্লাহ মনিটর করেন, মা মিন রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, পৃথিবীতে কোনো আর্দ্র শুষ্ক সৃষ্টি জগতের এমন কিছু নাই যেটা সুস্পষ্ট কিতাবে উল্লেখ নাই। আল্লাহ তাআলা অত্যন্ত অত্যন্ত নিবিড়ভাবে আমাদের প্রত্যেকটা কার্যক্রমকে মনিটর করছেন। আমাদের আমলনামায় সব লেখা হচ্ছে। আমি কোন কথা বলতে গিয়ে একটু বেশি জোরে ফেলে বলে ফেললাম, কোন কথা বলতে গিয়ে স্ট্রেসটা একটু বেশি দিয়ে ফেললাম, কোন জায়গায় আমার শব্দ চয়নটা সঠিক হয় নাই, কোন জায়গায় কাউকে আমি একটু বাঁকা চোখে তাকালাম, কোন জায়গায় কারোর প্রতি কোনো অবিচার করলাম, তার সব কিছু আমলনামায় লেখা আছে এবং সবগুলোর জন্য কিয়ামতের ময়দানে বিচারের মুখোমুখি হইতে হবে। এই জন্য ভাইরা, আমরা আজকের পুরো আয়োজন থেকে শুধু এই একটা পয়েন্ট যদি নিয়ে যাওয়ার নিয়ত করি, একটা হলো সিরাত গ্রন্থ একটা পূর্ণাঙ্গ পড়বো, সেটা আমাদের ওয়াদা। আর একটা আমলের নিয়ত যদি করি, আমি আমার জীবনে কখনো অবিচার করব না।
না স্ত্রীর সাথে, না সন্তানের সাথে, না প্রতিবেশীর সাথে, না আমার পাশে থাকা হিন্দু ভাই বোনের সাথে, অন্য ধর্মের মানুষের সাথে, আমার শত্রুর সাথে, পথচারীর সাথে, আমার সহকর্মীর সাথে, কারোর সাথে আমি অবিচার করব না। আমি পারলে ঠকে যাই, কিন্তু কাউকে ঠকাবো না। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর নাম আপনারা শুনেছেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন। স্যার বলতেন, আমরা এখন সবাই অধিকার সচেতন, কর্তব্য সচেতন না। আমাদের সমাজে প্রচুর পরিমাণ মানুষ দেখা যায় যারা অধিকার সচেতন, আমার কি প্রাপ্য আছে সেটা নিয়ে সোচ্চার, কিন্তু আমার কি কর্তব্য আছে সেটা নিয়ে আমাদের খবর নাই। ইসলাম আমাদেরকে কর্তব্য সচেতন হতে বলে। অধিকার সচেতন না হলেও আপনি আখেরাতে পার পেয়ে যাবেন, কিন্তু কর্তব্য সচেতন না হলে আপনি ধরা খেয়ে যাবেন। আমরা যদি সবাই কর্তব্য সচেতন হই, আমাদের সমাজটা সুন্দর হয়ে যাবে। ইসলামের সুবাতাস এবং সুবাস মানুষ অনুভব করবে। আমাদের খুব কষ্ট হয়, আমাদের খুব লজ্জা হয় যখন দেখি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, কিন্তু কোথাও সুবিচার নাই। মুখে সাদা লম্বা দাড়ি, কিন্তু আচরণে সুবিচার নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কিন্তু আমি ব্যবসা করতে গিয়ে, দোকানদারি করতে গিয়ে কাস্টমারের সাথে আমি ইনসাফ করছি না। আমি ছেঁড়া টাকাটা চুপে চাপে কাস্টমার হিসেবে দোকানদারকে ঢুকাই দিচ্ছি। আমার দাড়ি আমাকে বাধা দিচ্ছে না, আমার নামাজ আমাকে বাধা দিচ্ছে না, আমার ইমান আমাকে বাধা দিচ্ছে না যে আমি বলে দেব সে নিলে নিবে, না নিলে আমি এটা নিয়ে হ্যাসেল করব, তাকে বিপদে ফেলবো না। আমি যখন নাইট কোর্সে চলি তখন চেয়ারটা ডাউন করে দিতে দিতে আরেকজনের বুকের উপর নিয়ে ফেললাম। তার কি অসুবিধা হচ্ছে কি অসুবিধা হচ্ছে সেটা দেখার দরকার নাই, দিলাম আমি আমার অধিকার পুরাটুকু বাস্তবায়ন করে, কিন্তু আরেকজনের অসুবিধা হচ্ছে কিনা দেখলাম না। আর যার অসুবিধা হচ্ছে তিনি একেবারে ধাক্কা দিয়ে ধমক দিয়ে উঠলেন, ভাই এটা কি বাসা খাট পাইছেন নাকি? সুন্দরভাবে বলার যে প্রয়োজনীয়তা সেটাও তিনি অনুভব করলেন না। সমাজের রন্ধ্রে রন্ধ্রে আজ তাকালে দেখা যায় ইসলামের কোনো ছিটা ফোটা নাই। ইসলামকে শুধুমাত্র আমরা নামাজ কালাম, নামাজ ইবাদত এবং বন্দিগির মধ্যেই সীমাবদ্ধ করে ফেলেছি। সন্দেহ নেই ইসলামের প্রধান কাজ এগুলো, কিন্তু ইসলাম পূর্ণাঙ্গতা পাবে আমাদের আচরণগত সৌন্দর্যের মধ্য দিয়ে। আল্লাহ আমাদের সবাইকে একটা সুন্দর আচরণের অধিকারী মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমাদের আচরণ থেকে সুবাতাস বইবে, কোনো দুর্গন্ধ বইবে না। আমরা যখন ফেসবুকিং করব, আমরা যখন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজম করব, তখন আমরা কারোর প্রতি অবিচার করব না, কারোর প্রতি রূঢ় মন্তব্য করব না, কারোর প্রতি অন্যায় করব না, কারোর কষ্টের কারণ হব না। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ইনসাফ প্রতিষ্ঠা করব। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমরা যদি এই একটা আমল করতে পারি, আমাদের আখিরাতের পথ অনেক সহজ হয়ে যাবে, জান্নাতের পথ অনেক সুগম হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। কিয়ামতের দিন উত্তম আচরণের চাইতে ভারী এবং ওয়েটফুল কোনো আমল আল্লাহর কাছে আর নাই।
কিয়ামতের ময়দানে বান্দার সবচেয়ে যে আমলটা ভারী হবে সেটা হলো আচরণের সৌন্দর্য। আচরণের সৌন্দর্য মানে মুস্কি হাসা না, আচরণের সৌন্দর্য শুধুমাত্র বিনয়ী হওয়া না, আচরণের সৌন্দর্য হলো আমার দ্বারা কেউ কষ্ট পাবে না, আমি কষ্ট পাইলেও পাইলাম। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহর আরেকটা কথা বলে শেষ করছি। স্যার বলতেন যে আমি ইসলামের উপরে পড়াশোনা করতে গিয়ে দেশে দেশের বাইরে পিএইচডি ডিগ্রি নেওয়া, ভার্সিটিতে পড়ানো, কোরআন হাদিস নিয়ে আমার যত ইলম অর্জন করার সুযোগ হয়েছে, যত অভিজ্ঞতা আমার হয়েছে, সব কিছুর নির্যাস আমি দুই লাইনে বলতে পারি। তিনি বলতেন, তার প্রথম লাইন হলো, ইমানের পর ফরজ আমল পর মানুষ যদি মানুষের উপকার করে এতে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন। আর কুফরির পর, বড় বড় কবিরা গুনাহগুলোর পর আল্লাহকে অসন্তুষ্ট করার সবচেয়ে সবচেয়ে বড় কারণ হলো মানুষ মানুষের ক্ষতির কারণ হলে, কষ্টের কারণ হলে। ব্যাস, দুই লাইন। অতএব আমরা যদি পরোপকারী হই, আমরা যদি স্বার্থপর না হয়ে স্যাক্রিফাইসের মানসিকতা লালন করি, আমরা যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের সৌন্দর্যটাকে ধারণ করতে পারি, তাহলে সমাজের মধ্যে তার সৌন্দর্য দেখা যাবে এবং আমরা পৃথিবীর বুকে আবারও মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আমরা আজকে মুসলমানরা গোটা পৃথিবীতে যে পিছিয়ে আছি, এর অনেক কারণের ভিতরে অন্যতম বড় কারণ হলো যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে ছিটকে পড়েছি, আমরা তার আদর্শের বাইরে চলে গেছি, আমরা নাম সর্বস্ব মুসলমান আছি, ইসলামের তেমন কোনো কিছু আমাদের আচরণে কর্মে নাই। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।